হ্যালো জনগণ, আসসালামু আলাইকুম, শুভ নববর্ষ। আজ বাংলা নববর্ষের প্রথম দিন, 1432 বঙ্গাব্দ। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আর বাংলা নববর্ষ কিন্তু বাঙালিদের অনেক একটা আবেগের জায়গা। ছোটবেলা থেকে দেখে আসছি নববর্ষটা খুব ঘটা করে পালন করা হয় শহর গ্রাম সব অঞ্চলে। শহরে হয়তো কিছুটা ভিন্ন হয়, গ্রামে হয় কিছুটা আলাদা, তবে গ্রামের নববর্ষটা কিন্তু বেশ আনন্দদায়ক। তো যাকগে সে কথা, এখন যেহেতু শহরে আছি, শহরেই নববর্ষ পালন করছি। তো কিছু খাওয়া দাওয়ার আয়োজন করা হবে হালকা পাতলা। আমরা ভাই মধ্যবিত্ত মানুষ, সাধ্যের বাইরে চলে গেছে ইলিশ কেনা, তাই আমাদের জন্য তো পাঙ্গাস মাছই বেস্ট। ভর্তা করে নিয়েছি চাপা শুটকির, আর এখানে মাছ ভেজে নেব। পাঙ্গাস মাছ আনার মেন রিজন হচ্ছে আমার দেবর পাঙ্গাস মাছ ছাড়া অন্য মাছ খেতেই চায় না। ঘরে অবশ্য অন্যান্য মাছ আছে, তারপরও পাঙ্গাস মাছটাই সবাই প্রিফার করছে, তাই পাঙ্গাস মাছটাই ভাজা হলো। একটু বড় সাইজের মাছ এনে মাছটাকে লবণ হলুদ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ। এখন শুধু গরম গরম সর্ষের তেলে ভেজে নেব, সাথে কিন্তু আরও কিছু থাকবে। তো এগুলো হচ্ছে ডাল বাটা। ডাল বাটাটা বড়া করা হবে, পেঁয়াজও না কিন্তু বড়া করব। পেঁয়াজও তো ডুবো তেলে ভাজা হয়, বাট এটা হচ্ছে বড়া। তো পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ, ধনেপাতা দিয়ে খুব ভালো করে চটকে চটকে মেখে নিয়ে তারপরে বড়াটা তৈরি করব। তো ভাতের সাথে অথবা পান্তা ভাত, গরম ভাত, যে কোনো ভাতের সাথে কিন্তু এই বড়াটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আমার ঘরে মোটামুটি সবাই বড়া পছন্দ করে। তো এক এক করে আমি গরম তেলে বড়াগুলো দিয়ে দিলাম, একটু বড় করে ভেজে নিচ্ছিলাম। আর বড়া খেতে পান্তা ভাতের সাথে কারা কারা পছন্দ করেন বলেন তো? আমি কিন্তু বড়াই বলছি, কারণ আমরা যখন একটু বড় করে ছাঁকা তেলে ভাজি ডালের, আমরা বড়াই বলি, পেঁয়াজও বলি না। পেঁয়াজও হচ্ছে আমরা বলি একদম ডুবো তেলে যেগুলো ভাজি ডালের বড়া, ওগুলোকে আমরা পেঁয়াজও বলি, বাট এগুলোকে আমরা বড়াই বলি। তো গ্রামে তো আরও অল্প তেলে ভাজা হয়। তো আমি এক কড়াইয়ের তেলের মধ্যে মাছ ভাজবো, পেঁয়াজও ভাজবো। তারপরে এখানে কিছু পটল নিয়েছি, পটলগুলো লবণ হলুদ মরিচ দিয়ে মেখে পেটগুলোতে চেরা দিয়ে ভেজে নিয়েছি। এখন ভেজে নেব ডিম। তো আমি অবশ্য কয়েক পদের ভর্তা আয়োজন করার চেষ্টা করছিলাম। তবে আসলে আমার হাজব্যান্ড একসাথে অনেক রকমের ভর্তা হলে সে নাকি খেয়ে তৃপ্তি পায় না, কোনটা ফেলে কোনটা খাবে, কারণ সে ভর্তা অনেক পছন্দ করে। তো বলছে যে ভর্তা অল্পই করো আর সাথে অন্য কিছু করো। আর আমি যে এত কিছু করেছি এটাও তার মানে তার পছন্দ না, কারণ এত কিছু করলে সে খাবার দাবারে অতটা শৌখিন না, যার কারণে সে এত কিছু খাবার একসাথে খেতে পারে না। সে হাইয়েস্ট দুইটা জিনিস দিয়ে খাবে, আর যদি মাংস বা মাছ ভাজা হয় সে তো এটা দিয়েই হয়ে যায়। আমার দেবরটাও প্রায় সেম, এক তরকারিতেই ওরা মাশাআল্লাহ ভালো করে খেয়ে নেয়। তো যেহেতু বর্ষবরণ উপলক্ষে কিছু একটা করছি, তো তাই ভাবলাম যে সাথে অন্য কিছু করি। তো ডিমটা আমি লবণ হলুদ দিয়ে পেঁয়াজ মরিচ ধনেপাতা মেখে ভেজে নিয়েছি। তো ধনেপাতা বেশি দিয়েছি, ডিমে ধনেপাতা বেশি দিলে আমার খুব ভালো লাগে। আর এই হচ্ছে পান্তা ভাত। পান্তা ভাতগুলো আমি গতকাল রাতে রান্না করে রেখেছি, সকালে উঠে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। এখন মাটির হাঁড়িতে সব পান্তা ভাত নিয়ে নিয়েছি, দুটো হাঁড়িতেই নিয়ে নিয়েছি। যেহেতু একটু বাঙালিয়ানার ছোঁয়া রাখবো, গ্রামে তো নেই, শহরে আছি, তাই একটু মাটির হাঁড়ি একটু নামিয়ে নিলাম যে একটু বাঙালিয়ানার পরশ নেওয়ার জন্য আর কি। গ্রামে কিন্তু মাটির হাঁড়ি পাতিল ব্যবহারটা খুবই কমন। আমাদের পাশের গ্রামে কিন্তু কুমোর বাড়ি আছে। আমাদের পাশের গ্রামের অর্ধেকটা কুমোর পাড়া আছে, কুমোর পাড়া বলে। তো ভাতগুলোকে একটু সুন্দর করে সাজিয়ে দিলাম দেখার চোখের শান্তির জন্য আর কি। ডিমটা আমার ভাজা হয়ে গেছে, ডিমটা উঠিয়ে নিচ্ছি। তো ডিম সব কিছু ভাজতে ভাজতে সর্ষের তেল একদম শেষ, তাও একটু অল্প একটু দিয়ে দিলাম সৌন্দর্যের জন্য আর কি। এই তো মরিচও ভেজে নিচ্ছি। পান্তা ভাতের সাথে মাছ আর ডিম ভাজা দিয়ে খেলে মরিচ না হলে তো হবেই না। মরিচগুলো একদম কিন্তু পোড়া পোড়া করেই ভেজে নিয়েছি। এই তো আমার বাঙালিয়ানার মধ্যবিত্তের নববর্ষ পালনের আয়োজন হয়ে গেছে। পটল ভাজা, ডালের বড়া, মাছ ভাজা আর ডিম ভাজা আর পান্তা ভাত, মরিচ ভাজা, পেঁয়াজ, কাঁচা মরিচ আর হচ্ছে চাপা শুটকির ভর্তা। আমার কাছে তো সবচেয়ে ভালো লেগেছে ভর্তা, কারণ ভর্তা দিয়ে পান্তা ভাত খাওয়ার যে মজা সেটা তো জুড়িই হয় না। লবণে নিয়েছি, কারণ পান্তা ভাত আমি লবণ ছাড়া খেতে পারি না। আমার বরটাও হয়েছে সেম, পান্তা ভাত আবার লবণ ছাড়া খেতে পারে না। আমার দেবর হচ্ছে সে কোনো কিছুতে এক্সট্রা লবণ খাবে না, এটা কিন্তু ভালো, এক্সট্রা লবণ খাওয়া কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো না। এই তো আমাদের আজকে বর্ষবরণের জন্য হালকা পাতলা আয়োজন করেছি। যেহেতু ভাই আমরা মধ্যবিত্ত, আমরা এত বিত্তবানদের মতো এত কিছু অ্যারেঞ্জমেন্ট করার সামর্থ্য আমাদের নেই। আমাদের সাধ্যের মধ্যে যা আছে আমরা তাই নিয়ে সুখী থাকতে চাই, তাই নিয়ে আলহামদুলিল্লাহ। সর্বোপরি এই নতুন বছরে একটাই প্রার্থনা, আল্লাহ যেন সব অশান্তি, সকল রকমের অরাজকতা পৃথিবী থেকে দূর করে সবাইকে সুখে শান্তিতে বসবাস করার জন্য তৌফিক দেয়, সবার মনের কালিমা দূর করে সবাই যেন নতুনভাবে নতুন দিনে নতুন পথ চলা শুরু করে, এই প্রত্যাশাই করছি। আশা করছি সবাই অনেক ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো রাখার চেষ্টা করবেন। আজ এ পর্যন্তই। আপনাদের বর্ষবরণ কিভাবে হলো অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।